মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে কি রাজকীয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে রাজকীয় ভাই 7 সিটার গাড়ি, আউটল্যান্ডার গাড়ি। আপনি এই গাড়িটা এত জোস করছে, গাড়িটা যেই দেখবে আপনি এই গাড়িটা প্রেমে পড়ে যাবে। এই গাড়িটা এত লাক্সারি বাজে করছে, আপনার সামনের যে ভিউটা অনেক সুন্দর করছে ভাইয়া, অনেক সুন্দর।
অনেক সুন্দর গ্রিল এবং প্রজেকশন লাইট।
হ্যাঁ অনেক সুন্দর করছে ভিউটা। দেখেন সামনে প্রজেক্টর লাইট আর সামনে নিকেলের গ্রিল। গাড়িটা আপনার অসাধারণ, অনেক একটা ফ্রেশ একটা গাড়ি করছে, অনেক ভালো একটা গাড়ি করছে।
আচ্ছা আচ্ছা, রাইট সাইডের বডি কি অবস্থা ভাই?
জি রাইট সাইডে বডি পাইয়া দেখেন একেবারে পানা বডি। এই গাড়ি এখনো রং অনেক, বাংলাদেশের রং অনেক, যা আছে 100% অরিজিনাল আছে।
আচ্ছা,
দেখেন একবার জেনুইন দেখেন।
একদম জেনুইন কালার, আর ভিতরটা পুরোই লাক্সারিয়াস।
হ্যাঁ ভিতরটা তো লাক্সারি তো থাকবেই ভাইয়া।
আচ্ছা, পুশ স্টার্ট সহ পাচ্ছেন।
জি হ্যাঁ এটা 7 সিটারের গাড়ি।
এটা হচ্ছে 7 সিটের গাড়ি, Mitsubishi Outlander।
হ্যাঁ আউটল্যান্ডার, এটা 2000 আপনার 2016 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি আচ্ছা, এটা মাইলেজ দেখাচ্ছে 34,000 প্লাস।
হ্যাঁ 34,000, 100% জেনুইন মাইলেজ।
আচ্ছা, বডিতে নিকেলের বিট পাচ্ছেন।
জি
আর এই হচ্ছে ডোরের কন্ডিশন, একদম রাজকীয় গাড়ি, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ পাচ্ছেন গাড়িটা।
জি জি হ্যাঁ
খুব সুন্দর একটা গাড়ি এবং ব্যাকপার্টটা অসাধারণ ভাই।
জি। ব্যাক পার্টটা আপনি দেখেন, গাড়িটা একেবারে অসাধারণ, একটা ভালো একটা গাড়ি। এই যে 7 সিটার।
এবং এ হচ্ছে 7 সিটের গাড়ি।
জি আর এই যে হচ্ছে আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম।
আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেম যেটা বলে, এটা জেবিএল সাউন্ড সিস্টেম।
জি হ্যাঁ এটা জেবেল, হ্যাঁ এটা জেবেল।
এই হচ্ছে 7 সিটের গাড়ি, মিৎসুবিশি আউটল্যান্ডার, সুন্দর কালার।
জি জি হ্যাঁ এটা আউটল্যান্ডার, সবথেকে হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটা আপনার মোটামুটি সবাই পছন্দ করে এই গাড়িটা।
ওকে, এবং বাম পাশের বডি কি অবস্থা ভাইয়া?
জি বাম সাইডের বডি কন্ডিশন দেখেন অনেক ভালো, অনেক ফ্রেশ।
আচ্ছা, বাম পাশের বডি একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক ইন্টেরিয়র, যা আছে সব লেদার, সব কিছু লেদার।
জি হ্যাঁ ভিতরে হচ্ছে ব্ল্যাক না, এটা লেদার। হ্যাঁ হ্যাঁ এটা ভিতরে যা আছে সব লেদার।
এবং ভাই এটা কি ট্রোয়েল ফোরেল দুইটাই আছে?
হ্যাঁ ওই যে 2 4 হুইল অটো।
আচ্ছা, ট্রোয়েল ফোরেল দুইটাই আছে।
হ্যাঁ আপনার এটা যদি ফোর হুইল দরকার হয় তখন অটো নিয়ে নিবে।
জি জি আচ্ছা, সানরুফ মন্ডপ সহ, আর ট্রোয়েল ফোরেল এগুলো সব কিছু অটো।
হ্যাঁ সামনে বন্ধু সহকারে। হ্যাঁ সব কিছু অটো।
এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ কন্ডিশন, মিৎসুবিশি আউটল্যান্ডার।
জি জি
রিমগুলো ভাই খুব সুন্দর,
হ্যাঁ রিংগুলি গাড়ির সাথে রে ভাইয়া,
সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে গ্লাস 100% ওকে।
আচ্ছা, সামনে পিছনে গ্লাসও 100% অরিজিনাল, Mitsubishi Outlander।
জি জি
এবং সিসি বাই 2000,
হ্যাঁ এটা সিসি 2000। দেখেন এই ইঞ্জিন কন্ডিশন।
সিসি হচ্ছে 2000 ইঞ্জিন, একদম বিগ সাইজ ইঞ্জিন.
জি
Chassis muscle fresh ভাই।
শেষ মাসে আল্লাহর রহমতে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, চেসিস মাসেলও একদম ফ্রেশ কন্ডিশন, super fresh.
জি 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 হ্যাঁ 2016 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
Mitsubishi Outlander ভাই, 2016-র মডেল। ভাই এটার প্রাইস কেউ চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া 37,80,000 টাকা।
37,80,000 টাকা।
80,000 টাকা। আসলে আপনার দামাদামি করতে পারবেন, আপনার দামাদামি অপশন আছে।
আচ্ছা, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমে অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, সংসদ ভবনের উল্টা পাশে।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01712541240।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।